আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে ঋণ থেকে মুক্তি লাভের এমন গুরুত্বপূর্ণ একটি দোয়া শেখাবো, যে দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখাইছিলেন। সুবহানাল্লাহ। সেজন্যে আজকের দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। আপনি যদি লক্ষ কোটি টাকার ঋণ থেকে থাকেন, আপনি ঋণের অতল গহীনে যদি ডুবে যেয়ে থাকেন, আপনি কুল কিনারা পাচ্ছেন না, কি করবেন, কিভাবে মানুষের ঋণ পরিশোধ করবেন, আজকের এই ছোট্ট দোয়াটি আপনার জন্যে। এই দোয়াটি যদি আপনারা সকাল সন্ধ্যায় অথবা আপনার অবসর সময়ে বেশি থেকে বেশি তেলাওয়াত করতে পারেন, দৈনিক একশো বার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলার কাছে আশা করা যায় অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনাকে লক্ষ কোটি টাকার ঋণ যদি থেকে থাকে, সেই ঋণ পরিশোধ করার তৌফিক দান করবেন, ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এই দোয়াটি নবীজি নিজে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়েছিলেন, সুবহানাল্লাহ, শিক্ষা দিয়েছিলেন। সেজন্য আসুন আজকের দোয়াটি আমরা শিখে নিব এবং একজন আরেকজনকে অবশ্যই শেয়ারের মাধ্যমে সবাইকে এই দোয়াটি শেখানোর জন্য সুযোগ করে দেব ইনশাআল্লাহ। তাহলে আসুন স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা আমার সাথে বলে বলে শিখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, হারামের পরিবর্তে তোমার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করো, আর তোমাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করো না, এবং স্বীয় অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়াটি নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিয়েছিলেন। সেজন্য আসুন আমরা যারা ঋণের অতল গহীনে ডুবে গিয়েছি, কিভাবে ঋণ পরিশোধ করব, আমরা কোনো দিশা পাচ্ছি না, কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না, আপনার জন্য এই দোয়াটি আপনি শিখুন, নিজে আমল করুন, অন্যকে আমল করার জন্য উৎসাহিত করুন। ছোট্ট করে একটা লাইক করবেন, কমেন্ট করে আপনাদের সকলের মতামত জানিয়ে দেবেন। আমি আপনাদের সকলের মতামতের উত্তর দিয়ে আপনাদের সকলের মতামত জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।